আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সত্যের পথে সবসময় আছি। মানুষকে হুঁশিয়ার সতর্ক করার জন্য যা যা করার লাগে তা করব। যদি অপমানই হতে হয় হব, তাও সমস্যা নাই। আমার ইনবক্স থেকে সংগ্রহ করা কিছু তথ্য এখন রেকর্ড আপনাদের সামনে তুলে ধরছি, শুনেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে ওই যে আহসান হাবিব পিয়ারের কথা বলছেন, ও লোক আমাকে একদিন ফোন দিছিল বুঝছেন, অনেক আজে বাজে কথা বলছে। ঠিক আছে, ও হুজুর ঠিকই, কিন্তু ওর মনের ভিতরে নোংরা। তো আমি আপনার ইতে দেখলাম, আইডির ভিতরে দেখলাম যে ওকে গ্রেফতার করছে। আমাকে মাঝে মাঝে যে নাম্বার থেকে ফোন দিত, আমি যে আইডিতে, ওই আইডিটা আমি চেঞ্জ করে ফেলেছি। তখন সে আমাকে মাঝে মাঝে ফোন দিত, তারপর SMS করতো, কেমন আছো, কি করো, তারপর অনেক রাতে ফোন দিত, 3টা 4টা বাজে আমার এই দেশে তখন ফোন দিত 12টা 1টা বাজে। তো আমি ওইটি চেঞ্জ করে ফেলাইছি। আমি 2-3 দিন দেখলাম যে অনেক বিরক্ত করে, পরে আমি আইডি চেঞ্জ করে ফেলাইছি। তারপরে তার সাথে আমার যোগাযোগ হয় না। অনেক খারাপ কথা বলছে, আমার বিয়ে হয়েছে কিনা, আমি কি করি, কোথায় থাকি, বাইরে কেন থাকি, বাইরে কি কাজ করি, বাইরে খারাপ কাজ হয়, এরকম অনেক আজে বাজে কথা বলছে। পরবর্তীতে আমি আইডি চেঞ্জ করে ফেলাইছি। আমাকে একদিন ফোন দিয়েছে রাত্রে, তো আমি জিজ্ঞেস করলাম হাদিস সম্পর্কে, কোরআন সম্পর্কে জিজ্ঞেস করলাম। তারপর আমার বলে বাদ দাও তো ওইসব কথা, ওসব কথা বাদ দাও তো, তুমি কোরআন হাদিস সম্পর্কে কি জানবে, কি জানবে, এসব জানার কোনো দরকার নাই। আমাকে এই কথা বলছে একদিন। না, দু একটা বাজে কথা বলছে ভাইয়া, ও খুবই রং কথা বুঝছেন, ওই কথা শোনা দরকার নাই। পরে আমি মনে করেন ওই আইডি চেঞ্জ করে ফেলাইছি। তারপর থেকে ওর সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই, ঠিক আছে। তো ওই দিন থেকে মনে করেন আমি বুঝতে পারছি যে ও খারাপ লোক, ও মানুষ আসলে উপরে হুজুর কিন্তু ভিতরটা নোংরা। ওকে, তো ভাইয়া
আমি কারো হেয় প্রতিপন্ন করতে চাই না। আমি যেটা বলবো, যেটা করব, সত্যটা উন্মোচন করব। আহসান হাবিব পেয়ার আমার পেজেও তার অনেক ভিডিও আছে। সে যে মেয়েদের কাছ থেকে আরও অনেক টাকা নিয়েছে সে প্রমাণও আমার কাছে আছে। আরও প্রমাণ আমি আরও সামনে আরও দেব। এরকম মেয়েরা অনেক আছে যারা আমাকে ইনবক্সে দিয়েছে এবং অনেক কথাবার্তা আছে এবং ভিডিও আছে এবং আহসান হাবিবের সেক্স ভিডিও আছে। আমি কোনো মিথ্যা প্রমাণ যদি মিথ্যা বলে থাকি তাহলে বিচার আপনারা করবেন, সমস্যা নেই, সব সামনে তুলে ধরবো আপনাদের।